মোদির বিদেশ নীতি নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন রাহুল গান্ধী, এবার সেই পথেই হাঁটলেন অধীর রঞ্জন চৌধুরী। পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী আবারও মোদির সেই বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুললেন। তিনি বললেন, বিদেশ নীতির ব্যর্থতার জন্যই কাছাকাছি এসেছে পাকিস্তান এবং সৌদি আরব। বিদেশ মন্ত্রকের সমালোচনায় অধীর রঞ্জন চৌধুরী, ঠিক তিনি কি বললেন শোনাবো একবার।
এটা একটা বড় চিন্তার বিষয় তো বটেই, খুব বড় চিন্তার বিষয়। এগুলো ভারতবর্ষের যে বিদেশ নীতি, সেই বিদেশ নীতিকে আরো বেশি এখানটায় নজর করতে হবে, আরো বেশি সেটাকে রিফাইন করতে হবে, মডিফাই করতে হবে। এগুলো সম্পূর্ণ ভারতবর্ষের বিদেশ নীতিতে কোথাও না কোথাও দুর্বলতা, খামতি, ব্যর্থতা হচ্ছে, তার এগুলো প্রমাণ। কারণ সৌদি আরবের সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়, এখান থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কায় পর্যন্ত যায়। আজকে ভারতবর্ষের সঙ্গে পশ্চিম এশিয়া, মিডল ইস্ট এশিয়া, এদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমাদের জন্য খুব জরুরি, আমাদের নিরাপত্তার জন্য।
আপনারা শুনলেন অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য। তিনি বললেন এই সম্পর্কটা খুবই জরুরি, কিন্তু বর্তমানে যে বিদেশ নীতি রয়েছে তা সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে ভারত এবং তাতেই সৌদির সাথে যে সম্পর্ক তা নিয়েও কিন্তু একাধিক বক্তব্য তিনি রাখলেন। আছে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।